প্রথমবারের মতো আয়োজিত হয়েছে গ্লোবাল সুপার লিগ, আর সেখানে বাজিমাত করেছে বাংলাদেশি ফ্রাঞ্চাইজি rangpur riders. এবারের বিপিএল এ শিরোপা না পেলেও বৈশ্বিক শিরোপা ঠিকই নিজেদের করে নিয়েছে তারা। ভিক্টোরিয়ার বিপক্ষে তুলে নিয়েছে দারুণ এক জয়। টসে জিতে ফাইনালে আগে ব্যাট করতে নামে রংপুর রাইডার্স। শুরু থেকে আক্রমণাত্মক ক্রিকেট খেলতে শুরু করে রংপুর। দুই ওপেনার স্টিভেন টেইলর ও সৌম্য সরকার ছিলেন দারুণ ছন্দে, যদিও পাওয়ার প্লে বেশ ধীরে শুরু করে তারা। মাত্র চল্লিশ রান তোলে ছয় ওভারে। খোলস ছেড়ে বেরিয়ে এসে শুরু হয় তাদের আক্রমণ। বিশেষ করে সৌম্য ছিলেন দুর্দান্ত, একের পর এক চার ছয়ের বন্যা বসিয়ে দেন এই ব্যাটার। পুরো টুর্নামেন্ট জুড়ে তিনি ছিলেন সবচেয়ে ধারাবাহিক ব্যাটার। এদিনও প্রমাণ করেন সেটা। ফাইনালের চাপ একটুও নেয়নি, দ্বিতীয়বারের মতো অর্ধশতক পেরিয়ে এগিয়েও যান সেঞ্চুরির দিকেই। যদিও শেষ পর্যন্ত চুয়ান্ন বলে তার ইনিংস শেষ হয় ছিয়াশি রানে, তার উইকেট আর তুলে নিতে পারেনি। বিশ ওভারের খেলা শেষ হয় এর মাঝে তিন উইকেট হারিয়ে একশো আটাত্তর রান তোলে রংপুর। জবাবে ব্যাট করতে নেমে জো ক্লার্কের কারণে একটু লড়াই করলেও সেটা স্থায়ী হয়নি। বাইশ বলে চল্লিশ রানে তার বিদায়ে শেষ হয় লড়াই। শেষ পর্যন্ত ভিক্টোরিয়া গুটিয়ে যায় মাত্র একশো বাইশ রানে। তাতে ছাপ্পান্ন রানের বড় জয়ে শিরোপা নিশ্চিত করে রংপুর। ফাইনাল ম্যাচে দারুণ ইনিংসের কারণে যে শুধু ম্যাচ সেরা হয়েছেন সেটাই কিন্তু নয়, পাঁচ ম্যাচে সাতচল্লিশ গড়ে সর্বোচ্চ একশো অষ্টাশি রান করেছেন তিনি। সেই সুবাদে টুর্নামেন্ট সেরা খেলোয়াড়ের পুরস্কারও গেছে তারই হাতে। সৌম্যের এরকম রানে ফেরা বাংলাদেশের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি। তিনি যখন ফর্মে থাকেন সেটা দেখার মতো আনন্দের আর কিছু থাকে না। বাংলাদেশের যত স্ট্রোক প্লেয়ার আছেন তাদের মধ্যে সবার সেরা সৌম্য। সম্প্রতি সাদা বলের ক্রিকেটে দলে নিয়মিত হতে শুরু করেছেন তিনি। ওয়ানডে ফরম্যাটেও ব্যাট হাতে উজ্জ্বল সৌম্য। এই বছর বত্রিশ গড়ে একশো তেষট্টি রান করেছেন মাত্র পাঁচ ইনিংসে। দুই হাজার তেইশ সালে তিনি ব্যাট করেছিলেন সাতান্ন গড়ে। সব মিলিয়ে একটা জিনিস বোঝা যাচ্ছে, ওয়ানডে ফরম্যাটে ভালো করতে শুরু করেছেন তিনি। তার রানে ফেরা দলের জন্যই ভালো, কারণ আগামী আট ডিসেম্বর হতে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিন ম্যাচ ওয়ানডে সিরিজ। সেখানে তিনি খেলবেন ওপেনিং পজিশনে। এই সিরিজের পর বিপিএল এবং এরপর বাংলাদেশ খেলবে চ্যাম্পিয়ন্স ট্রফি। সৌম্যর তাই রানে ফেরা দলের জন্য বড় প্রাপ্তি। তার ব্যাটিং অ্যাবিলিটি নিয়ে কেউ কোনোদিন প্রশ্ন তোলেনি, শুধু সমস্যা ছিল তার স্কিলে, তার ধারাবাহিকতায়। সেই ধারাবাহিকতার কারণে একসময় হারিয়ে যেতে বসেন সৌম্য। তবে হাতুরু সিংহে সবার আলোচনা সহ্য করে আবারও দলে এনেছেন এই সৌম্য সরকারকে। এবার সেটার সুফল পেল রংপুর। তার দলে ফেরায় এখন সুফল পাচ্ছে বাংলাদেশ দলও। তামিমের অনুপস্থিতিতে অনেক দুশ্চিন্তায় ছিল বাংলাদেশ, এখন থেকে সেটা তার মাধ্যমে কেটে ওঠার অপেক্ষা থাকবে সবার। ক্যারিবিয়ান সিরিজে কেমন করেন সৌম্য সেটাই এখন দেখার বিষয়।